এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান দলিল আমি দিব না। যদি আপনি হারাম বলেন দলিল লাগবে, যদি হারামের দলিল না থাকে ওইটা অটোমেটিকলি হালাল। জর্দাকে আপনি যে হারাম বলছেন নস দেখান, যদি নস দেখাইতে না পারেন হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট।
প্রশ্ন হলো, জর্দা,গুল, তামাক এগুলো হারাম না মকরুহ? দয়া করে জানাবেন। এই জন্য মকরু বলে ফতোয়া দিয়েছে, ও খাই, সেই জন্য যে খাই সে হারাম বলে কি করে খাবে? তো একটু খাওয়ার জন্য তো একটু হালকা করতে হবে, তো কি করতে হবে? মকরু করে দিতে হবে। আচ্ছা, মকরু মানে কি? মকরু মানে ঘৃণিত, কিন্তু নিকৃষ্ট হচ্ছে, খাবিস হচ্ছে এই তামাক জাতীয়। সেই তামাক থেকে যতগুলি প্রোডাক্ট আছে সেটা জ্বালিয়ে খাক, হ্যাঁ, বিড়ি সিগারেটের আকারে অথবা অন্য কোনোভাবে খাক, জি হ্যাঁ। তো সুতরাং এটা খাবিস। আর এই জন্য একজন মুসলিম বাথরুমে বিড়ি সিগারেট পান করে, কিন্তু মসজিদে পারবে না সে। কিন্তু বেদাতি মোল্লাদের ধৃষ্টতা হচ্ছে, এর হাদিস পড়ায়, কোরআন পড়ায়, মাদ্রাসায় বসে, মসজিদে বসে এরা জর্দাওয়ালা পান খায়। এদের বেয়াদবিটা আরো মানে সীমাহীন বেয়াদবি, কথা বুঝতে পারছেন না? সুতরাং এই খাবায়েস মসজিদে বসে খা, কার বাড়িতে খা, খাবায়েস খাবায়েস খবিস নোংরা জিনিস, তামাক জাতীয় জিনিস নোংরা, আল্লাহ যেন এইসব থেকে হেফাজত করেন। আর নোংরা জিনিস হচ্ছে হারাম, আর মকরু বলে কোনো কিছু নেই।